হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে শেয়ার করব। সেই জন্য একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, তাদের টেবিল গোছানো হচ্ছে। তারা এখানে একটা সস নিয়ে আসলো, বিভিন্ন আইটেম দিয়ে সসটা বানিয়েছে। আর এখন ভিডিও সবখানে একটা সুন্দর ভিডিও চলতেছে, সবাই এই ভিডিওটা করে দেখাচ্ছে। তা আমিও তোমাদেরকে করে দেখালাম এই ভিডিওটা। যদি তোমার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। কেমন হয়েছে আমার ভিডিও একটু কমেন্ট করে জানাবে। দেখো, আমি এই ভিডিওটা বানানোর সময় কিন্তু সব পানি দিয়ে করি নাই, এর মধ্যে আমি হাফ কোক দিয়ে দিছি। আমি আবারও কোক বলতেছি, 7 আপ দিয়ে দিছি, কারণ কোকটা কালো। 7 আপ দেওয়ার ফলে দেখো নিচে থেকে এর বুটবুটগুলি উপরের দিকে উঠতেছে আর চারপাশে ঘুরতেছে। এই জিনিসটা কিন্তু সবাই জানে না, সবাই পানি আর লবণ দিয়ে ব্যস্ত। তা আমার ভিডিওতে দেখো তোমরা কীরকম হয়েছে, ভিডিওর বুটগুলো উপরের দিকে উঠে দুই পাশে দুইটা লেয়ার হয়ে গেছে, যেগুলো নিচে বসা সেটা নিচে বসে গেছে, আর যেগুলো উপরে বসা সেগুলো বসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।